হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সহজ রেসিপিতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে মূলা শাক ভাজির recipe. তার জন্য এখানে আমি এক কেজি মূলা শাক নিয়েছি। এখন শাকগুলো খুব সুন্দর করে বেছে নেব। শাকের মাঝখানে যে একটা মোটা ডাঁটা থাকে সেটা ফেলে দেব। এই ডাঁটাটা থাকলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। শাকগুলো আমার বাছা হয়ে গেছে। এখন একটা নাইফের সাহায্যে আমি শাকগুলো কুচি করে কেটে নেব।
এখন কুচি করে কেটে নেব।
এই কাজটা আপনারা বটি দিয়েও করতে পারেন বা শাকগুলো বড় সাইজ করেও কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
হালকা একটু বটি দিয়ে
আমার রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। শাকগুলো কাটা হয়ে গেছে, এখন খুব সুন্দর করে ধুয়ে নেব। এদিকে আমি বড় সাইজের নতুন দুইটা আলু কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে চার পাঁচটা কাঁচা পাকা কাঁচামরিচ, আধা কাপ পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের রসুন কুচি, চার পাঁচটা শুকনো মরিচ। সরাসরি শাকগুলো আমি একটা প্যানে নিয়েছি, তারপরে চুলায় বসিয়ে গ্যাসের চুলাটা অন করে নিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে হাই হিটে আমি শাকটা ভাপিয়ে নেব। শাকটা আমি ঢেকে দেব না, ঢেকে দিলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। শাকটা ভাপানো হয়ে গেছে, এখন আমি শাকটা উঠিয়ে নিচ্ছি আর পানিটা বাদ দিয়ে দিয়েছি। অন্য একটা প্যান চুলায় বসিয়ে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে শুকনা মরিচ আর রসুন কুচিটা দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আলু কুচিটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি আধা চা চামচ লবণ আর আধা চা চামচ হলুদের গুঁড়া। হাই হিটে দুই মিনিট আমি আলুটা ভেজে নেব। তার চেয়ে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আলুটা বেশি নরম হয়ে যাবে। ভাজা হয়ে গেলে ভাপানো শাক আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দেব। শাক রান্নার মাঝামাঝি সময়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালিগুলো দিলে শাক ভাজিটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। একদিন হলেও ওই শীত থাকা অবস্থায় গরম ভাতের সাথে এই শাকটা বন্ধুরা খেয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা মূলা শাক একেবারেই পছন্দ করেন না তারা এই মূলা শাকের ফ্যান হয়ে যাবেন। আমি মিডিয়াম হিটে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে একেবারে ড্রাই না হয়ে যায় শাকটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সবুজ রয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। অনেক কষ্ট হয়েছে।